দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা চলে এসেছি ডব্লিউবিএইচএ টেস্ট পেপারের তিন নম্বর সংস্কৃতের পেপারটাতে। আমরা প্রথমে এমসিকিউ, পরে এসএকিউ এবং ব্যাকরণগুলো পেজটা উত্তর সলভ করব। তো আমরা এখন এসেছি k-4 তিন নম্বর সেট এমসিকিউ। আর্যাবর্ত বর্ণনাম রচনাটি কোন জাতীয় রচনা?
লাল চম্পু।
চম্পু কাব্য আছে, চম্পু কাব্য। কনক শব্দের অর্থ কি?
সোনা।
সোনা। জোরে বলো তোমরা। উটজ কথার অর্থ কি?
পর্ণকুটির।
পর্ণকুটির। বনগাথা গুহা গদ্যাংশের উৎস কি?
চোর চত্বর কথা।
চোর চত্বরিংশী কথা। শঙ্কর মৌলি পদ বিহারিণী পদটি কোন বিভক্তি যুক্ত?
সম্বোধন।
সম্বোধন। গঙ্গাজলের মহিমা কথায় খ্যাত?
বাগচি। বেদাদি শাস্ত্রী।
বেদাদি শাস্ত্রে। শ্রীমদ্ ভগবদ গীতা কয়টি অধ্যায় আছে?
আঠেরোটি।
আঠেরোটি। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই?
ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণের। নাট্যাংশে আসছি। বাসন্তিক শবনমের রাজার নাম কি?
ইন্দ্র বর্মা।
ইন্দ্রবর্মা। উদ্বাহ শব্দের অর্থ কি?
বিবাহ।
বিবাহ। দিয়দাং দয়ার্তং চিত্তম উক্তিটির বক্তাকে?
ইন্দু শর্মা। ইন্দু শর্মা।
ইন্দু শর্মা। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন?
বসন্তকে।
বসন্তকে। সাহিত্যের ইতিহাসে আসছি। মেঘদূত কোন ছন্দে লেখা?
মন্দাক্রান্তা।
মন্দাক্রান্তা। অভিজ্ঞান শকুন্তলম কে রচনা করেন?
কালিদাস।
কালিদাস। বৈদিক যুগের জ্যামিতির পরিচয় আমরা কোন গ্রন্থে পাই?
শুল্বসূত্র।
শুল্বসূত্রে। এই ছিল আমার এমসিকিউ কোশ্চেন পনেরোটা। তো এরপর আমরা এসিকিউর মধ্যে আসছি। আমরা এসিকিউ কোশ্চেনে চলে এসেছি।
যার টাকায় খাবি সেই তোকে পড়াশোনা।
এসিকিউ কোশ্চেনগুলো উত্তরগুলো এখানে লিখে দিচ্ছি। নাকলোক শব্দের অর্থ কি?
স্বর্গলোক।
স্বর্গলোক।
ও।
আর্যাবর্তের মানুষ কাকে উপবাস করে? স্বর্গবাসীদের। স্কন্দরাজকে কার্তিক অথবা চৌর্যবিদ্যার উপাসক। চোরেদের আসতে দেখে অলিপর্বা কি করেছিল না পল্লব ঘন গাছের শাখায় আশ্রয় নিয়েছিল, যাতে করে বাইরে থেকে অর্থাৎ চোরেরা তাকে দেখতে না পায়, কিন্তু চোরেদের কার্যকলাপ সে গাছের আড়াল থেকে বা পাতার আড়াল থেকে দেখতে পায়।
পয়সা দিব।
শ্রীমদ্ ভগবদ্গীতা তৃতীয় অধ্যায়ের নাম কি? কর্মযোগ। নৈষ্কর্ম, নৈষ্কর্মের অর্থ কি?
মুখ খোলা।
মোক্ষলাভ। গঙ্গাকে কল্পলতা বলা হয়েছে কেন? দেখো কল্পলতা আসলে কি না কল্প কল্পলতা হলো স্বর্গের ইচ্ছা পূরণকারী বৃক্ষ।
আর গঙ্গাও ঠিক তেমনই, গঙ্গার কাছে যে যা ইচ্ছা করে সব পূরণ করে দেন, তাই গঙ্গাকে কল্পলতা বলা হয়েছে।
এই মুখটা দেখবি রিলস করলে লম্বা লাগে, দেখবি মুখটা এরকম আর লম্বাও লাগে, কিন্তু এতটা লম্বা লাগে না, কিন্তু লাগে ও ভালো লাগে, কমানো লাগে এখানটা।
কর্মেন্দ্রিয় কি কয়টি? কর্মেন্দ্রিয় পাঁচটি: বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। বাসন্তিক স্বপ্নমের মূল ইংরাজি নাটকের নাম কি? A midsummer night's dream. রাজা ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? না বিবাহের দিনগুলি দ্রুত অগ্রসর লাভ করছে না, তাই রাজার উদ্বেগ। দর্শ শব্দের অর্থ কি? অমাবস্যা। কৌমুদীর অপরাধ কি ছিল? না পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করা, এটাই ছিল তার অপরাধ। একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম কি? উরুভঙ্গ। গীতগোবিন্দমের রচয়িতা জয়দেব। আয়ুর্বেদ উৎস মানে আয়ুর্বেদের উৎস কোন বেদ? অথর্ববেদ। এই ছিল আমার এসএ কিউ কোশ্চেন।
ভাই।
ভিডিওটাকে জুম করে পোজ করে দেখে নাও। এরপর আমরা আসছি ব্যাকরণ পৃষ্ঠায়। আমরা ব্যাকরণের পৃষ্ঠায় চলে এসেছি। ব্যাকরণের পৃষ্ঠায় প্রথম পাঁচের দাগের দেখো লেখা আছে অশ্ব দ্রুতং ধাবতি। অশ্ব দ্রুতং ধাবতি, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। নেক্সট আছে কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, নির্ধারণে ষষ্ঠী। তারপরে আছে দেখো ব্যাঘ্রাত বিভেতি নর, ভয়ার্থে পঞ্চমী। অগ্নয়ে স্বাহা, স্বাহা শব্দযোগে চতুর্থী। এরপর আছে সমাস প্রতিদিনম। প্রতিদিনম হচ্ছে দিনম দিনম, এটা দিনং অনুসার করতে পারো, দিনং দিনম অব্যয়ীভাব সমাস। নেক্সট আমার আছে গ্রামান্তরম। গ্রামান্তরম আছে দেখো অন্য গ্রাম, নিত্য সমাস। নেক্সট আমার আছে চক্রপাণি। চক্রপাণি চক্রপাণৌ যস্য স বহুব্রীহি সমাস। নেক্সট আমি চলে আসছি অর্থ পার্থক্য, পুত্রী অতি আর পুত্রী অতে। পুত্রী অতি পুত্রের মতো দেখে, আর পুত্রী অতে মানে পুত্রের মতো আচরণ করে। তারপর আছে বাক্যম আর বাচ্যম। চলে এসো, বাক্যম কথা আর বাচ্যম মানে বলা উচিত। নেক্সট আমরা এসো কবরী আর কবরা। কবরী মানে হচ্ছে খোঁপা, মানে চুলের খোঁপা, আর কবরা মানে বিচিত্রা। নেক্সট আমরা অর্থ পার্থক্যে চলে আসছি। শব্দং করতি শব্দায়তে, ব্যাকরণং বেত্তি বৈয়াকরণ, শিব দেবতাস্য শৈব, নদীমাতা যস্য স নদীমাতৃক। আবার দিচ্ছে শিবন শৈব, এগুলো পরিনিষ্ঠিত রূপ। গুরুই অসুন গরিয়স, ধন মতুপ ধনবান।
গম সদরি গচ্ছত। দেখো তোমরা দেবনাগরী হরফটা যাতে পড়তে পারো, আশা করছি সবাই পড়তে পারো কম বেশি, কিন্তু দেবনাগরী হরফটা কিন্তু আমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তার জন্য তোমরা অ আ ক খগুলো আরেকবার দেখে নেবে। অনেক সমস্যা হয় কি অনেক স্টুডেন্টের যে এই জানা জিনিস কিন্তু পড়তে পারছে না যে এটা কি লেখা আছে। ধরো আমি এখানে বলছি ব্যাকরণ, এটা যে ব্যাকরণ লেখা আছে, এটা যে ব্যক্তি লেখা আছে, এটা অনেকে পড়তে পারছে না। আর পড়তে না পারলে তোমরা লিখবে কি করে? অতএব অ আ ক খটা আরেকবার তোমরা অক্ষর পরিচয়টা দেখে নাও বা করে নাও, ঠিক আছে? ফিরে আসবো নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করো, কারণ তোমাদের এই একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও করতে উদ্বুদ্ধ করবে।